নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। TET বাধ্যতামূলক নিয়ে কিছু আপডেট আছে। দেখুন, সমস্ত যাদের উপরে আর কি TET বাধ্যতামূলক পরীক্ষা দেওয়া হয়েছিল সেই সকল শিক্ষকেরা আশা করেছিলেন যে সাংসদ লালজি ভার্মার তোলা পাঁচটি প্রশ্নের পরিপ্রেক্ষিতে হয়তো প্রধানমন্ত্রীর তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসবে বা Ministry of Education থেকে কোনো সদর্থকমূলক উত্তর আসবে, কিন্তু তার কোনোটাই কিছু ঘটেনি। অনেকেই তারা আশা করেছিলেন যে হয়তো সরকারের তরফ থেকে কোনো Ordinance আনা হবে, যার পরিপ্রেক্ষিতে যারা এই মানে ঘোষণার ফলে ভুক্তভোগী হয়ে রয়েছে সেই সকল দু হাজার নয় সালের পূর্ববর্তীকালের শিক্ষকেরা, তারা হয়তো কিছুটা হলেও তাদের কর্মজীবনকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। কিন্তু Ministry of Education-এর তরফ থেকে জয়ন্তবাবুর যে আমরা বিবৃতিটি পেয়েছি সেটা কিন্তু খুব একটা আশাপ্রদ নয়। তার বক্তব্য অনুযায়ী তার কথা হলো এরকম যে যেহেতু এনসিইআরটি আর সুপ্রিম কোর্টের তরফ থেকে TET-কে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, সেহেতু TET-কে বাধ্যতামূলক হিসেবেই ধরতে হবে এবং সকল শিক্ষকদের সকল শিক্ষকদেরই TET বাধ্যতামূলক থাকবে। না হলে যাদের আর কর্মকাল কেবলমাত্র পাঁচ বছর বাকি আছে তারা TET চাইলে নাও দিতে পারেন, কিন্তু তাদের কোনো ধরনের প্রমোশন হবে না। তারা যে পদে রয়েছেন সেই পদে থেকেই তাদেরকে রিটায়ারমেন্ট নিতে হবে। তাই বুঝতেই পারছেন যে TET পাশের গুরুত্বটা কোথায় গিয়ে পৌঁছেছে। আমি ইতিপূর্বের আগের ভিডিওগুলোতেও বলেছি, এখনও আবারও বলছি যে পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিন, পড়াশোনা শুরু করে দিন। সিটেট অলরেডি একবার হয়ে গেছে, আরেকবার যখন আসছে সেগুলোতে পরীক্ষায় বসতেই হবে। কোনো সদর্থক উত্তর পাওয়া যাচ্ছে না সরকারের তরফ থেকে। আমার মতে আপনারা পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিন। কেবলমাত্র আমি আমার মতামত জানালাম, আর যা যা ঘটে চলেছে তার আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো নতুন আপডেট থাকলে অবশ্যই আগামী দিনেও শেয়ার করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।